সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। 18/9/2022 রোজ রবিবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল 8টায় শুরু হয় এবং দুপুর 2টা পর্যন্ত চলে। বাংলাদেশের অন্যান্য জেলা থেকে নাটোর জেলার তেবাড়িয়া হাটটিতে যারা ছাগল ক্রয়ের জন্য আসছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক এবং তেবাড়িয়া হাটের ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত জানা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে মোটামুটি বাচ্চা যেগুলো মোটামুটি মাঝ বয়সী আবার কোনো ছোটো সব বয়সী বাচ্চা রয়েছে। তো যিনি বিক্রি করতে আসছেন শাহিন ভাই, ওনার সঙ্গে আলোচনা করে এবং আজকে যে আমাদের নাটোর জেলার আপনার তেবাড়িয়া হাট, সে হাটে বর্তমান ছাগলের দাম সঙ্গে জানেন। শাহিন ভাই, সব খাসি নিয়ে পাঠিয়ে গেলো।
পাটি আছে, খাসি আছে।
আর শাহিন ভাই কিন্তু এক্সট্রাভাবে চেনে নেওয়ার প্রয়োজন নেই, অনেক ভিডিও আসছে আর আমার চ্যানেলে অনেকটা ভাইরাল ভিডিও আসছে, 3 লক্ষ কাছাকাছি ভিউ, সবাই চিনে। খাসি পাটি মিলে আছে না ভাইয়া? আচ্ছা, প্রথমে যে এই বাঘা সাপার বাচ্চাটা, এটা কোন জাতের?
এটা এগুলো তো তখন ক্রস ভাই।
জি, তোতার ক্রস না? মোটামুটি পার্সেন্টটা কেমন হতে পারে?
আছে আপনার পার্সেন্টেজ এটা মুখের মেনটেন আছে
পার্সেন্টে মোটামুটি ভালো আছে, খারাপ না। আচ্ছা, একবার নিম্ন মানের না, মোটামুটি আপনার 75% 80% হবে।
ওরকম 80।
আচ্ছা আচ্ছা, এটা খাসি না পাটি? এটা
খাসি এটা আর এইটা, এই দুইটা এক জোড়া।
দুটো কি এক মায়ের?
হ্যাঁ,
আচ্ছা, দুটার মধ্যে একটা শরীর ভালো, এটা ভালো। এগুলো বয়স কেমন ভাইয়া?
এগুলো বয়স 2 মাস 2.5 মাস।
2 মাস থেকে 2.5 মাসের মতো। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন জোড়া?
এই দুইটা বাচ্চা দাম চাচ্ছি আমি 32,500।
32,500। আচ্ছা ভাই, দাম চাইছে যে চাইছে, আমার কাছে মনে হয়েছে যে বর্তমান বাজার মূল্যে বেশি চাইনি, যেন দর্শক বা ক্রেতা কিনতে পারে সে অনুযায়ী দাম বলছে। দাম তো ভালোই আছে। এই ছাগল আবার অনেকে দাম বেশি বলে দিত। ভাই, শেষ পর্যন্ত কেমন দাম হয়েছেন?
এটা আপনি 27 28 এরকম দাম বলেছে।
27 থেকে 28 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, আপনার শেষ পর্যন্ত কেমন টার্গেট?
সামথিং কিছু বাড়িয়ে।
মানে আর কিছু বাড়তি হলে দেওয়ার নিয়ত রয়েছে নাকি? বাচ্চা দুটো কিন্তু ভালো, তোতাপুরি ক্রসের মধ্যে তো খাসি বাচ্চা তো আসলে পাওয়া মুশকিল হয়।
হয়, বাচ্চাগুলো ভালো।
আচ্ছা, বাচ্চাগুলো ভালো, অনেক সুন্দর বাচ্চা।
আর এই যে একটা আছে যমুনা পাড়ির বাচ্চা,
যমুনাপাড়ি, এটা যমুনাপাড়ি ক্রস কিন্তু, যমুনাপাড়ি ক্রস।
ক্রসই ক্রস ভাই, এগুলো ক্রস বাচ্চা,
আচ্ছা, এটা খাসি না পাটি ভাইয়া?
খাসি বাচ্চা।
খাসির বাচ্চা। এই খাসির বাচ্চা যমুনাপাড়ি অনেক বড় হয় এবং মাংস কোয়ালিটি ভালো হয়।
হ্যাঁ, এগুলা এটা গায়ের চামড়া কি সব দেখেন
আচ্ছা, গায়ে চামড়া ঢিল আছে, এইভাবে আপনি দেখে নেবেন।
অনেক সফট।
আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চা ভাইয়া?
এটা চাচ্ছে 15,000 টাকা।
চা দাম 15,000। আচ্ছা, খাসির বাচ্চা হয়তো বা 2 থেকে 2.5 মাস বয়স হতে পারে।
হ্যাঁ, দাম
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 15,000। আজকে বাজার দাম দর হয়েছে 13 পর্যন্ত দাম উঠছে।
13 দাম বলছে।
আচ্ছা, কেমন দামে ছাড়বেন আপনি এটা?
দেখা যাচ্ছে 2, 4, 500 টাকা বাড়িতে দিয়ে দেওয়া যাবে।
2-4-500 বাড়তি হলে। আচ্ছা, শাহিন ভাই কিন্তু ওই কথাই বলে যে 2-4-500 বাড়তি হলে দিয়ে দিবে। ছাগলটা ভালো, যমুনাপাড়ি ক্রস খাসি বাচ্চাটা ভালো।
এইখানে আছে তিনটে মহিলা বাচ্চা, হ্যাঁ তিনটে তোতার ক্রস,
তিনটা মেয়ে বাচ্চা তো তোতার ক্রস। তিনটা কি একই মায়ের না ভিন্ন ভিন্ন মায়ের?
ভিন্ন ভিন্ন, তবে এগুলো ক্রস বাচ্চা।
ভিন্ন ভিন্ন মায়ের। আচ্ছা, ধন্যবাদ, সত্য কথা বলছেন। এগুলো বয়স কম, 2 মাস থেকে 2.5 মাসের মধ্যে। আচ্ছা, এই পর্যায়ক্রমে এই বাচ্চাগুলো কিন্তু লালন পালন করলে অনেক বড় হবে, মনে করেন না বড় হবে না। সবই তোতার ক্রস না ভাই?
হ্যাঁ ভাই, এই তিনটে আমি একবারে এবারে আপনি বলে দিই, তিনটে মনে করেন এবারে মনে করেন 35 দাম বলেছে, তিনটে
তোতার ক্রস। আচ্ছা, পার পিস দাম কেমন চাচ্ছেন? গড়ের দাম বলেছে 35,000।
35 দাম বলেছে।
আচ্ছা, কেমন দামে আপনি ছাড়বেন শেষ পর্যন্ত?
দেখা যাচ্ছে আমি 42 চাচ্ছি, বুঝতে পারছি।
42 চাচ্ছেন, আর কিছু কম বেশি হলে দেওয়ার নিয়ত আছে।
হ্যাঁ, আর কিছু কম
এই বাচ্চাগুলো সচরাচর আমাদের হাত থেকে কিন্তু আসলে ওইরকম দামের মধ্যে পাওয়া যায়, তবে দাম দর করতে হবে।
বাচ্চাগুলো থেকে খেসারে বেশি
বাচ্চাগুলো এগুলো পার্সেন্ট ভালো। বাংলাদেশের যে প্রান্ত থেকে ছাগল কিনি না কোনো, হাটে বা খামারে ছাগলের দাম দর করতে হবে। দাম দর করলে কিন্তু আসলে পর্যায়ক্রমে দাম কমে আসবে। আর হাটে ছাগল ব্যবসায়ী বা ব্যাপারী যারা আছে তারা চেষ্টা করে ছাগলের ন্যায্য দাম থেকে কিছু হলে বাড়তি নেওয়ার, সে কারণে দাম বাড়তি বলে আপনাদেরকে দাম করে নিতে হবে, দাম করলে কমে আসবে। শাহিন ভাই, মোটামুটি কি এগুলো ছিল নাকি?
জি ভাই। হ্যাঁ, আপাতত 5টা বাচ্চা।
হরিয়ানা একটা হচ্ছে, হরিয়ানা দেখি না, হরিয়ানা অনেক 10 দেখতে হচ্ছে, ক্রস নাকি না? হরিয়ানা ক্রস, খাসি বাচ্চা, হরিয়ানা ক্রস খাসি বাচ্চা।
বাচ্চা প্রচুর বাচ্চা আছে ভাই, বুঝতে পারছেন, মোটামুটি 21 পিসের মতো বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 21 পিস বাচ্চা আছে। পর্যায়ক্রমে দেখাতে গেলে অনেক সময় লাগে যাবে।
অনেক সময় লাগে, মানে বাজারের বিষয় তো, কাস্টমার টাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা, বাজার কিন্তু আজকে মোটামুটি কাস্টমার বাইরে আছে, যার কারণে ভিডিও দীর্ঘায়িত করবো না, অল্পর মধ্যে দেখার চেষ্টা করবো। বাচ্চা কিন্তু অনেক আছে, পর্যায়ক্রমে অনেক বাচ্চা আছে, এগুলো কিন্তু ভাইদের বাচ্চা। তো যেগুলো নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই শাহিন ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিচ্ছি, যোগাযোগ করবেন এবং পর্যায়ক্রমে ওনার কাছ থেকে এগুলো পার্সেন্ট ভালো।
দুটো বাচ্চা ভালো।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়েছে কাকু? বিক্রি হয় না?
এক মিনিট।
আচ্ছা ভাই, আলোচনা হলো আপনার সঙ্গে, তো আপনার মোবাইল নাম্বারটা বলবেন। হ্যাঁ,
আমার মোবাইল নাম্বার 01774497439।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যেহেতু এখন বাজার অনেক কম, আর বিশেষ করে আমার কাছে এখন অনেকগুলো বাচ্চা আছে, 20-21 পিসের মতো বাচ্চা আছে।
জি জি জি, 20 পিস সব ভালো পার্সেন্ট না ভাই?
হ্যাঁ, ভালো পার্সেন্টেজের সব জাতের বাচ্চা আছে, পাঠা ছাগি খাসি সবই আছে।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে ইনশাল্লাহ বাচ্চা পাঠা দিতে পারবো, সমস্যা নেই, না আসলে পাঠা দিতে পারবো।
দেওয়া যাবে নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। শুনলি এখানে মোটামুটি ভালো পার্সেন্টেজের কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো কিন্তু মোটামুটি অনেকগুলোই কম বয়সী, হয়তো 2.5 থেকে 3 মাসের মধ্যে হবে। তো যিনি বিক্রি করতে আসছেন উনি হচ্ছে ফয়সাল ভাই, ওনার সঙ্গে আলোচনা করি এবং দাম দর সময় জানাই। ফয়সাল ভাই, এই দুই বাচ্চা কি একই মায়ের নাকি?
একই মায়ের দুটো বাচ্চা ভাই, পাঠা দুটোই।
পাঠার বাটি গেল, পাঠার বাচ্চা। আচ্ছা, এই তোতার ক্রস পাঠার বাচ্চা, ভালো পার্সেন্ট কিন্তু ক্রস হলে হ্যাঁ, অনেকে বাংলাদেশে হানের বলে।
পার্সন ভালো ভাই, কস বলা যায় না ভাই, এগুলা 100 বলে
আচ্ছা আচ্ছা, আর হাট থেকে সচরাচর এগুলো হান হিসেবে বিক্রি হয়ে থাকে, আপনাকে দেখে নিতে হবে, মূল বিষয় হচ্ছে একটাই। ভাই, জোড়া দাম কেমন চাচ্ছেন?
ভাই। দাম চাচ্ছি তো চা দাম 45
চা দাম 45, দুইটা।
জোড়া।
বয়স মোটামুটি আপনার 2.5 থেকে 3 মাসের কাছাকাছি হবে, এর বেশি না।
হ্যাঁ এরকম ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে কি দাম দর হচ্ছে ভাইয়া?
ভাই বাজার খুব খারাপ, দাম বলছে 30-32 দাম বলেছে ভাই,
আচ্ছা, বাজারটা খারাপ ভাই কিন্তু ন্যায্য কথা বলছে, বাজারে লোকজনের সংখ্যা খুবই কম। কত বলছে শেষ পর্যন্ত দাম দর?
ওই 30-32 দাম বলেছে।
30-32 বলছে দুইটা না?
হ্যাঁ
দুইটা বাচ্চা 30-32 বলছে। পাঠার বাচ্চা কিন্তু চাহিদা বেশি এবং দামও ভালো, যার কারণে ভাই দেয় নাই। কেমন দামে ছাড়েন ভাইয়া আপনি শেষ পর্যন্ত?
হাজার পাঁচেক হলে দিয়ে দেবো ভাই,
মানে 35 হলে দেওয়ার নিয়ত আছে। আচ্ছা আচ্ছা, তারপরে ঘাটতি যাচ্ছে নাকি?
তাহলে ঘাটতে যাচ্ছে ভাই,
মানে 35 না দিলে লস হবে।
লস হবে।
আচ্ছা, সচরাচর কিন্তু এখন বাচ্চা কিনতে বেশি লাগছে। যারা ছাগল ব্যবসায়ী আছে একটু ক্লিয়ার করে দিই যে বাচ্চা কিনতে বর্তমানে দাম বেশি লাগছে, যার কারণে বাচ্চার দামগুলো বেশি। পর্যায়ক্রমে আপনার দাম দর করে নেবেন, দাম দর করলে কমে আসবে। এই বাচ্চাগুলো কিন্তু সচরাচর মতো পার্সেন্ট ভালো। আরও আছে না ভাইয়া?
হ্যাঁ আছে, এই যে দুটো তোতা হবে খাসি।
তোতার খাসি, তোতার ক্রস।
হ্যাঁ এটা খাসি।
আচ্ছা, দুইটা একই মানে না?
হ্যাঁ একই মাছ দুটো।
দুইটা দুই কালার আসছে।
হ্যাঁ
বাচ্চা দুটো কিন্তু সুন্দর। এগুলো সচরাচর আপনার কম বয়সী তো, যার কারণে গায়ের লোমগুলো একটু ওই আপনার ইয়ের মতো।
হ্যাঁ
পর্যায়ক্রমে এগুলো বড় হয়ে গেলে লোম ঠিক হয়ে যাবে। বয়স কেমন ভাই এগুলোর?
ওই আপনার 2.5 থেকে 3 মাস হবে ভাই।
আছে 3 মাস। আচ্ছা, এগুলোকে দুধ ছাড়ছে ভাই?
হ্যাঁ দুধ খাচ্ছে।
দুধ ছাড়ছে। আচ্ছা, এগুলো সচরাচর কিন্তু আমাদের এখান থেকে যারা গৃহস্থ বিক্রি করে অল্প সময় দুধ ছাড়া দেয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাইয়া জোড়া?
এই জোড়া দাম চা দাম ভাই 32।
চা দাম 32। আচ্ছা ভাই, এই দুটোর দাম চাচ্ছে 32,000। আজকের বাজারে কি কোনো দাম দর হয়েছে ভাইয়া?
হ্যাঁ হচ্ছে ভাই, 24-25 এরকম দাম হচ্ছে।
কেমন দাম হচ্ছে? 24 থেকে 25 হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
কেমন দাম শেষ পর্যন্ত ছাড়ার নিয়ত রয়েছে?
হাজার 6 হলে দিয়ে দেবো,
মানে শেষ পর্যন্ত 26,000 হলে ভাই ছাড়ার নিয়ত রয়েছে।
26 হলে দিয়ে দেবো একদম।
বাচ্চাগুলো মানে ভালো, খারাপ না। এই কোয়ালিটির বাচ্চাগুলো সবসময় গ্রোথ ভালো হয়। একটা বাচ্চাতে লাল কালার দেখি ভাই, ওটা এই যে লালটা
হ্যাঁ এটা আলাদা, এটা আলাদা একটা বাচ্চা। এটাও দেখেন তো তার কস হবে এটা ভাই।
তোতার ক্রস। আচ্ছা, খাসি না?
হ্যাঁ খাসি।
খাসির বাচ্চা, তোতার ক্রস খাসি বাচ্চা। বাচ্চা সুন্দর। এই বাচ্চার পর্যায়ক্রমে লালন পালন করলে অনেক সুন্দর বাচ্চা হবে একটা খাসি। এটা বয়স কেমন ভাই?
এটা বয়স ওরকমই ভাই, 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস। আচ্ছা, সচরাচর আমাদের এখান থেকে কিন্তু বয়সী বাচ্চাগুলোকে দুধ ছাড়ানো হয় বিক্রয়ের জন্য, গৃহস্থরা এই কাজগুলো করে। দাম দর কেমন চাও ভাইয়া?
চা দাম আপনার 13.5।
13,500। আচ্ছা ভাইয়া, চাওয়া দাম হচ্ছে 13,500। আজকে বাজারে কি দাম দর হয়েছে ভাইয়া?
হ্যাঁ দাম হচ্ছে ওই 10 10.5 এরকম দাম।
কেমন দাম হচ্ছে একটু বলে দেন তো। 10 10.5 হচ্ছে। কেমন দামে শেষ পর্যন্ত সারবার নিতেছে?
1000 হলে দিয়ে দেবো ভাই।
আর মানে আপনার শেষ পর্যন্ত টাকা আছে 11 হলে ছাড়বেন নাকি? 10 27 হচ্ছে তো, যার কারণে 1000 টাকা বাড়তি হলে দিয়ে দেওয়ার নিয়ত রয়েছে। এই কয়টি বাচ্চাগুলো আপনি লালন পালন করতে পারেন।
এটা হচ্ছে হরিয়ানা পাঠি।
হরিয়ানা পাঠি, এবার গোলা নিচে দুলো আসছে গুজরির মতো, গুজরি বলা যাবে না, হরিয়ানা ক্রস পাঠি, কানে খাটো কিন্তু শরীর ভালো।
হ্যাঁ হ্যাঁ কস। হ্যাঁ
আচ্ছা, দাম দর কেমন চা ভাই মেয়ে বাচ্চাটা?
চা দাম 10.5।
চাওয়া দাম 10,500। আচ্ছা, আজকের বাজারে বর্তমান দাম দর হয়েছে
দাম বলেছে ভাই, দাম বলেছে আপনার 7 7.5 দাম হচ্ছে ভাই।
কেমন দাম হচ্ছে ভাই? 7 থেকে 7.5 দাম উঠছে। আচ্ছা, আবার এই বাচ্চা অন্য কার কাছে হলে অনেকটা দাম চাইতো। আচ্ছা, যাক, সেটা হাট চাইতে হয়।
ভাই চাবে তো, এটা হাট না ভাই, চাবে না।
জি, কেমন দাম শেষ পর্যন্ত সারা নিয়ত ভাই?
8 8.5 হলে দিয়ে দেবো
8 থেকে 8.5। আচ্ছা, 8 থেকে 8.5 কিন্তু আপনি এই বাচ্চা পেয়ে যাচ্ছেন। পর্যায়ক্রমে দাম করলে হয়তো আরো 500 কম পাইতে পারেন, দাম করতে হবে।
অবশ্যই অবশ্যই।
আরও আছে না ভাই আপনার কাছে?
আছে, যে একটা আছে তোতা, এটা তোতা হবে, এটা পাঠি।
তোতা পাঠি। আচ্ছা, একটু দূরে নেন তো ভাইয়া। পাঠি তোতাপুরি ক্রস, এটা কিন্তু 100% না ক্রস, পার্সেন্ট আছে, মোটামুটি ভালো পার্সেন্ট আছে। গায়ের কালারটা পুরো চকলেট কালার। দাম দর কেমন চাও ভাইয়া?
হ্যাঁ চলো। চা দাম আপনার 16,500।
16,500। তোতার কারণে দাম বেশি নাকি? তোতাপুরির কারণে দাম বেশি, তোতার চাহিদা বেশি, তার কারণে দাম বেশি।
তোতাপুরির দাম বেশি হবে।
পর্যটন দাম করলে কমে আসবে। কেমন দাম লাগতে পারে ভাই শেষ পর্যন্ত?
দাম বলেছে ভাই 12 12.5 পর্যন্ত দাম হচ্ছে।
12 থেকে 12.5 দাম হচ্ছে নাকি? আচ্ছা, আপনি দেন নাই তো শেষ পর্যন্ত কেমন দামে ছাড়বেন বলেন?
না ভাই, আপনার 13 হলে দিয়ে দিন।
13। আচ্ছা ভাই দাম ভেঙে নিচ্ছে 13,000, 13,000 দিয়ে দিবে। সচরাচর এই বাচ্চাগুলো আমাদের হাত থেকে কিন্তু 13-12-র মধ্যে পাওয়া যায়। আচ্ছা, আরও আছে এই পাশ থেকে সরাসরি দেখাই, আপনি টাইম নিতে হবে না। এগুলো না সব এগুলো খাসি না পাঠি?
হ্যাঁ, এগুলো সব খাসি আছে, পাঠি আছে।
এগুলো খাসি পাটি মিলে আছে। আচ্ছা, ওগুলো পার পিস দাম করতে গেলে অনেক বেশি লাগে যাবে সময়।
হ্যাঁ,
গড়ে দাম বলেন কেমন দাম চাচ্ছেন এগুলো?
ওর এবারে যে কষে কষে নিলে 12 11 12 করে দাম পড়বে।
আচ্ছা, মানে গড়ে এবারে যদি এই খাসি বা পাঠি মিলাই নিতে গেলে 11 থেকে 12-র মধ্যে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এগুলোর?
এগুলোর দাম চা দাম ধরেন আপনি 14 14.5 করে চা দাম।
14 14.5 চাওয়া দাম নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু দাম দর করলে 11-র মধ্যে পাওয়া যাবে নাকি পার পিস?
দাম দর করে নিতে হবে, দাম দর করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মোটামুটি ভালো আইডিয়া পাইলাম যে সচরাচর এইসব বাচ্চাগুলো কিন্তু আপনার 12-13 চায়, দাম দর করলে 11 10.5-এর মধ্যে আপনি পেয়ে যাবেন। আচ্ছা ফসল ভাই, ছাগল যেহেতু দেখলাম আপনার, তো সেক্ষেত্রে ফোন নাম্বারটা আপনার দেওয়া প্রয়োজন।
জি ভাই, অবশ্যই ভাই।
আপনার মোবাইল নাম্বার বলুন ভাইয়া। জি জি,
01761 53 12 75, এটা আমার ইমো নাম্বার।
আচ্ছা,
আমার ছোটোখাটো একটা খামার আছে, খামারে যদি দেখতে চাও তাও দেখাতে পারবো।
জি জি জি,
কিন্তু হাটে বাজারে যে কোনো জাতের ছাগল আমি দিতে পারবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ধন্যবাদ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভাই।
আরিফ ভাই সব খাসি নাকি আজকে? আরিফ ভাই কালেকশনের খাসি, তিনটা খাসি কিন্তু বেশ কোয়ালিটি। ও বাহ সুন্দর। তোমার সাথে কি আমার শত্রুতা আছে নাকি? তুমি মারামারি করছো আমার সঙ্গে বাবা? তিনটে খাসি বাচ্চা, বেশ লোভনীয় বাচ্চা না ভাই? মোটামুটি বয়স কেমন এগুলোর? 2 মাস 2.5 মাস। পর্যায়ক্রমে কিন্তু 1.5 বছর 2 বছর লালন পালন করে অনেক বড় হবে এগুলো, 65-70 কেজি অনায়াসে হবে। যায় ভাইয়া এর সুন্দর বাচ্চাটা, এর দাম কেমন চাচ্ছেন? এরা দাম চাচ্ছেন 28,000। আচ্ছা, যে দামটা চাইলেন, অনেক দর্শক আছে দাম চাইলে বলবে যে খাসি বাচ্চার দাম এত। আমি নিজেও কিন্তু 22,000 দিয়ে কিনছি আপনার কাছ থেকে এরকম খাসি বাচ্চা কিনছি না? আচ্ছা, কারণ যেটা যে কোয়ালিটি সেই কোয়ালিটির মধ্যে নিতে হবে। ভাই দাম ভেঙে দেন, কেমন দামে ছাড়বেন? 25। আচ্ছা, আমি যে নিচ্ছি সেটা ভালো না কোয়ালিটি? ভালো কোয়ালিটি, কিন্তু বড়, অনেক বড়। আমি নিচ্ছি একটা, না নিজেও যেহেতু কিনছি অবশ্যই আপনাদের আইডিয়া করতে হবে যে কোন জিনিসে কেমন দাম, সে অনুযায়ী মানের উপর দাম নির্ভর করে। বাজারে কি দাম দর হচ্ছে ভাই আজকে? 21-22 দাম হচ্ছে, 25 হলে বেচবেন নাকি? আচ্ছা, এই তোতার ক্রস বাচ্চাটা বলেন কেমন দাম লাগবে? সাদা দাম 27,000 পার পিস। এগুলো 20-20-40 বলছে। আচ্ছা, জোড়া 20-20-40 বলছে, দাম কিন্তু বলছে অলরেডি, এটা আমার সামনে বলছে। আচ্ছা, কেমন দামে ছাড়বেন শেষ পর্যন্ত ভাই? আচ্ছা, ভাই বলছে যে 1,000 2,000 বাড়তি হয়, তো সেই ক্ষেত্রে দর নিয়ে আছে। বাচ্চাগুলো ভালো, এই কোয়ালিটির খাসির বাচ্চাদের আপনার হাত থেকে দেখবেন অনায়াসে নিয়ে নেবেন, কারণ এই খাসির বাচ্চাগুলো গ্রোথ ভালো হয়। ভাই ওই তোতার বাচ্চাটা আবার দেখি, ওই বাচ্চাটা কিন্তু কম বয়স হলেও অনেক সুন্দর। 100 না কিন্তু ক্রস, ক্রস কিন্তু মান ভালো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।